Hi friends, Bengali study with Patra YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর জ্ঞানচক্ষু গল্পের কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে চলে এসেছি। তবে আলোচনায় যাওয়ার আগে আমি সকল বন্ধুকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি এই ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী এই চারটি ক্লাসের বাংলা বিষয়ের যাবতীয় প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমি এই চ্যানেলটি নতুন খুলেছি। আমি চাইব আমার সকল বন্ধু বা আমার সকল সাবস্ক্রাইবার যারা আছেন, তারা যারা মাধ্যমিক দেবেন বা মাধ্যমিক দেওয়ার পরেও যারা ব্যাকরণ সম্বন্ধীয় অনেক কিছু জানতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। দেখুন, আজকে আমি যে প্রশ্নটি প্রথমে আলোচনা করব সেটি জ্ঞান সেটি জ্ঞানচক্ষু গল্পেরই অন্তর্গত। আমি জ্ঞানচক্ষু গল্প থেকেই পনেরোটি প্রশ্ন আজকে দিয়েছি। তবে এই জ্ঞানচক্ষু গল্পের প্রশ্নগুলো তোমাদের কাছে আরও সহজ এবং সরল হয়ে যাবে যদি তোমাদের টেক্সটটি ভালো করে পড়া থাকে। তাই প্রশ্নটি বা প্রশ্নগুলি করার আগে সকল বন্ধুকে বলবো, যারা এখনও টেক্সটটি ভালো করে পড়োনি তারা অবশ্যই টেক্সটটি ভালো করে পড়ে নাও। কারণ এই টেক্সটটি তোমরা যদি টেক্সট পড়াটি যদি ভালো করে পড়ে নাও তাহলে তোমাদের কাছে এই প্রশ্নগুলি কোনো জটিলতা থাকবে না, এই প্রশ্নগুলি তোমাদের কাছে অতি সহজ বলে মনে হবে। দেখো, প্রথম প্রশ্নে চলে আসি। কি প্রশ্ন বলা হচ্ছে, কাকে দেখে তপনের চোখ মার্বেলের মতো হয়ে গেল? তাহলে কি হচ্ছে, নতুন মেসোমশাইকে দেখে তপনের চোখ মার্বেলের মতো হয়ে গেল। দু নম্বর প্রশ্নে চলে এসো, অনেক বই ছাপা হয়েছে, কার অনেক বই ছাপা হয়েছে? তপনের নতুন মেসোর অনেক বই ছাপা হয়েছে। তিন নম্বর প্রশ্নে চলে এসো, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়, কোন দিকে ধাবিত হয়? নতুন মেসোর দিকে ছোটো মাসি ধাবিত হয়। চার নম্বর প্রশ্নে চলে এসো, লেখার আসল মূল্য কে বুঝবে বলেও তপন মনে করেন? নতুন মেসোমশাই। পাঁচ নম্বর প্রশ্ন চলে এসো, তপনের চিরকালের বন্ধু কে ছিল? তার মাসি। পাঁচ ছ নম্বর প্রশ্ন চলে এসো, বাড়িতে তপনের নাম কি হয়েছিল? কবি, সাহিত্যিক ও কথাশিল্পী। এই যে তিনটি পয়েন্ট, এটি খুব ইম্পর্ট্যান্ট, তোমরা এটি ভালো করে করবে। সাত নম্বরে চলে এসো, তপন কোন সময় গল্প লিখতে সিঁড়িতে উঠেছিল? দুপুরবেলা। আট নম্বরে চলে এসো, তপনের ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড় ছিল? আট বছরের বড় ছিল। ন নম্বর প্রশ্নে চলে এসো, কোন পত্রিকায় তপনের লেখা ছাপা হয়েছিল? সন্ধ্যা তারা পত্রিকায়। দশ নম্বর প্রশ্নে চলে এসো, তপনের লেখা গল্পটির নাম কি ছিল? প্রথম দিন। এগারো নম্বর প্রশ্নে চলে এসো, আর কখনো শুনতে না হয়, কাকে কি শুনতে না হয়? তপনকে যেন আর শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। বারো নম্বরে চলে এসো, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, কোন কথাটা ছড়িয়ে পড়ে? গল্প কারেকশানের কথাটা ছড়িয়ে পড়ে।
বারো নম্বর হয়ে গেল। তেরো নম্বরে চলে এসো, সারা বাড়িতে কেন শোরগোল পড়ে গিয়েছিল? সারা বাড়িতে শোরগোল পড়ে গিয়েছিল কারণ সন্ধ্যাতারা পত্রিকায় তপনের লেখা প্রকাশিত হয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্নে চলে এসো, তপন কোথায় বসে তার গল্পটি লিখেছিল? তিনতলার সিঁড়িতে বসে। পনেরো নম্বর প্রশ্নে চলে এসো, রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন এবং জহুরি বলতে কি বোঝানো হয়েছে? রত্ন হলো তপনের লেখা এবং জহুরি হলো তপনের নতুন লেখক মেসো। তাহলে এই পনেরোটি প্রশ্ন আজকে তোমাদের কাছে আমি উপস্থাপন করলাম। তোমরা যারা এখনও নতুন আছেন, যারা এখনও গল্পটি ভালোভাবে পড়োনি, তারা অবশ্যই গল্পটিকে ভালোভাবে পড়ে নাও, তৈরি করে নাও, ধাতস্থ করে নাও, তারপরেই প্রশ্নগুলি তোমরা তৈরি করে নাও, খাতাতে লিখে নাও। আর আশা করব যারা ভালো করে রিডিং পড়বে তাদের কাছে এই প্রশ্নগুলি এর কোনো জটিলতা থাকবে না, কারণ তাদের কাছে অতি সহজে তারা তারা অতি সহজেই প্রশ্নগুলির উত্তর সমাধান করতে পারবে। আর মাধ্যমিক হওয়ার প্রায় এগারোটি মাস সময় আছে, দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক, সেহেতু তোমরা ভালো করে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও। যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণী উঠলে তারা এখন থেকে এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করো, তোমাদের কাছে অতেক অনেক সহজ মনে হবে, সিলেবাসটা খুব তাড়াতাড়ি তোমরা কাভার করতে পারবে। আর কিছু আর কিছু নতুন কথা বলছি না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আমি নিত্য নতুন ভিডিও দিয়ে তোমাদের পাশে থাকবো। নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী এই চারটি ক্লাসের উপর আমি নিত্য নতুন ভিডিও দেবো। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।